আমি বিশ্বাস কৰোঁ যে অনাগত 5টা বছৰত অসমৰ এই পৰিৱেশ যদি অক্ষুণ্ণ থাকে, আমাৰ ৰাজ্যখন ইণ্ডিয়াৰ, ভাৰতৰ ইণ্ডাষ্ট্ৰীৰ বা ঔদ্যোগিক বিপ্লৱৰ এটা নতুন পৃষ্ঠভূমিত পৰিণত হ'ব। ৰাজ্যৰ যিসকল যুৱক যুৱতীয়ে চৰকাৰী চাকৰি বা কৰ্মসংস্থাপনৰ বিপৰীতে নিজে উদ্যমিতাক জীৱনৰ মন্ত্ৰ হিচাপে লৈ আন 10জনক কৰ্মসংস্থাপন দিব বিচাৰে, তেনেকুৱা ছাত্ৰ ছাত্ৰীৰ বাবে ষ্টাৰ্টআপ, ষ্টাৰ্টআপ ইনকিউবেশ্যন আৰু সমান্তৰালভাৱে মুখ্যমন্ত্ৰীৰ আত্মনিৰ্ভৰ আঁচনি, প্ৰধানমন্ত্ৰীৰ মুদ্ৰা আঁচনি আদি বিশাল আঁচনিৰ সৃষ্টি কৰি আমি অসমৰ যুৱক যুৱতীৰ মাজত এক আশাৰ সঞ্চাৰ কৰিব বিচাৰিছো।
নিযুত মইনা লাগে, চবেই কৈ আছে, মই ফ'ৰ্থ ইয়াৰ নহয় জানো? ফিফ্থ ছেমিষ্টাৰত যোন আছে, থাৰ্ড ইয়াৰ ডিগ্ৰী নে ফ'ৰ্থ ইয়াৰ ডিগ্ৰী? তাৰমানে 4 বছৰ পঢ়িব লাগিব ন?
নতুন বুলডোজার বাবা পেয়ে গেছে ভারত। আর এই নতুন বুলডোজার বাবা himanta biswa sarma আসল বুলডোজার বাবা yogi adityanath এর থেকে যে কতখানি বেশি খতরনাক, প্রতিদিন প্রতি মুহূর্তে তিনি সেটা গোটা ভারতবাসীকে বুঝিয়ে দিচ্ছেন। এবং তার ফলে যে তার উপর মানুষের রাগ হচ্ছে, ক্ষোভ হচ্ছে তা নয়। দেখলেন ভিডিও শেষ অংশে মানুষ, বিশেষ করে যে রাজ্যের জন্য তিনি কাজ করছেন সেই আসামের মানুষ তাকে নিয়ে উচ্ছ্বসিত, মামা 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 শব্দে তাকে কার্যত একদম নিজের প্রাণের মানুষ করে নিয়েছে আসামবাসী। এখানে আমরা বড় বড় সব ডায়লগ শুনছি না যে বাংলা ভাষা বললেই সে বাঙালি এবং তাদের উপর কোনো অত্যাচার, বিশেষ করে bjp শাসিত রাজ্যে কোনো অত্যাচার সহ্য করা হবে না, এখান থেকে নাকি বিপ্লব বিদ্রোহ অনেক কিছু করা হবে। কোথায় কাঁচ কলা তো কিচ্ছু হলো না। যেটা খবর পাওয়া যাচ্ছে আসামের জাপারিগুড়ি এলাকা, আসামের জাপারিগুড়ি এলাকা, সেখানে প্রায় 309টা পরিবার যারা মুসলিম এবং বাংলাভাষী মুসলিম 309টা পরিবার, তারা 175 বিঘে জমি তারা এরকম করে জবরদখল করে রেখে দিয়েছিল। এবং তাদেরকে প্রশাসনের তরফ থেকে দীর্ঘদিন ধরেই বলা হচ্ছে যে তোমরা অবৈধভাবে এখানে জায়গা বানিয়ে রেখে দিয়েছো, তোমরা এই জায়গাটা খালি করো, এইভাবে তোমরা জবরদখল করে থাকতে পারো না। কিন্তু কে শোনে কার কথা? একে বাংলাভাষী তাতে মুসলিম, সুতরাং যা খুশি তাই করতে পারি, এরকম একটা ধারণা থেকে আর কি আর করে নেবে। এতদিন তো এরকম অনেক শুনেছি, কিন্তু আমরা হচ্ছি রাজনৈতিক ভোটার, সুতরাং ঠিক ভোটিং সাপোর্টে চলে আসবে, সেরকম একটা ধারণা থেকে এরা গেড়ে বসেছিল। এবার গত 1 অগস্ট এদেরকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তরফ থেকে ফাইনালি একটা নোটিশ দেওয়া হয় যে বাবা বাচাধনেরা, তোমরা কিন্তু মানে মানে কেটে পড়ো, এখানে এইভাবে থাকা যেতে পারে না। আসামকে আমরা নতুন করে তৈরি করছি, assam যতটা পিছিয়ে আছে আসামকে ডেভেলপমেন্ট করে কিন্তু আমাদের সেই জায়গায় তুলতে হবে, আর সেখানে এরকম জবরদখল করে থাকা এই জায়গাটা আমরা কিছুতেই মেনে নেব না।
কিন্তু তারপরও কয়েকজন সেখান থেকে সরে গেল, বেশিরভাগই কিন্তু সেখানে জাঁকিয়ে বসেছিল। আর তার ফলে যেটা হয়েছে, গতকাল সেখানে প্রায় 600 পুলিশ চলে যায়। গিয়ে সেখানে দেখলেন যে ব্যারিকেড ফ্যারিকেড করে দিয়েছে, পুরো এলাকাটাকে একদম পুলিশ ঘিরে ফেলে। খোদ যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সীমন্ত কুমার দাস, তাকে দায়িত্ব দেওয়া হয়, তিনিও সেখানে পৌঁছে যান এবং তারপর এই নতুন বুলডোজার বাবার বুলডোজার সেখানে চলতে শুরু করে এবং যা কিছু সেখানে অবৈধভাবে তৈরি ছিল সব একদম গুঁড়িয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হয়, একদম নিট অ্যান্ড ক্লিন। 175 বিঘে জমি, ভাবতে পারছেন? এই এরাই আবার বিপ্লব করে না ওয়াকফ নিয়ে? তো যদি সেটা সেরকম ওয়াকফের সম্পত্তি সেখানে চলে যাক না কেন? তো যাই হোক, সেখানে গেছে। এবার সেই জায়গাটা তাহলে সরকার কি করবে? সেই জায়গাটা ওইভাবে জবরদখল মুক্ত করার পর সেখানে তারপর দেখতে পাচ্ছেন বনসৃজনের কাজ হচ্ছে, সেখানে গাছ লাগিয়ে দিয়েছে। গাছ লাগিয়ে দিয়ে সেই জায়গাটায় প্ল্যান্টেশন হচ্ছে বেসিক্যালি। শুধুমাত্র তাই নয়, এই যে আসামে বিভিন্ন রকম ইনফ্রাস্ট্রাকচারের কাজ হচ্ছে, সেই ইনফ্রাস্ট্রাকচারের কাজগুলোও কিন্তু এইসব যে অবৈধ জবরদখল, মানে এটা শুধুমাত্র এক জায়গা নয়, এটা জাপানিগুড়িতে 175 বিঘে মতো জমি সরকার এটা রিকভার করেছে বলে এটা নিউজ মিডিয়াতে এসেছে। কিন্তু এই ছবিটা মোটামুটি গোটা আসামেই চলছে এবং যেখানে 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 এরা রয়েছে সবাইকে কিন্তু এইভাবে হটানো হচ্ছে এবং সেখানে হয় ইনফ্রাস্ট্রাকচার, আর না হলে সেখানে প্ল্যান্টেশন, গাছ লাগিয়ে কৃষিকাজ করে সেই জায়গাটাকে কিন্তু পুরোপুরি ডেভেলপ করা হচ্ছে। এবং সেই জায়গা থেকে আমি শুনলাম যে কয়েকটা সংস্থা, মানে রাজনৈতিকভাবে যারা মোটিভেটেড আর কি, তারা এটা নিয়ে বলছে যে এটা তো অমানবিক জায়গা, অমানবিক কাজ হচ্ছে, মানুষ ছিল সেই মানুষগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, সেই মানুষগুলো সরিয়ে গাছ লাগানো হচ্ছে, এই মানুষগুলো কোথায় যাবে, এরকম কুইকাই করেছে। কিন্তু খুব জোরে কিছু করতে পারেনি, কেননা দেখতেই পাচ্ছেন যে himanta biswa sarma যেটা করছেন এবং এই যে ভিডিওগুলো দেখছেন, এটা কোথাও থেকে আমাদের জোর করে জোগাড় করতে হয়নি। himanta biswa sarma তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এটা পোস্ট করে দিয়েছেন যে দেখো আমি এই কাজ করছি, এবং তারপর তার জনপ্রিয়তা সেখানে দেখুন। তিনি যদি কাজটা ঠিক না করতেন, যদি আসামবাসীর মনে হতো যে তিনি অন্যায় করছেন, এবং মাথায় রাখতে হবে পশ্চিমবঙ্গের মতো আসামেও কিন্তু নেক্সট 6-8 মাসের মধ্যে ভোট হবে, তাহলে সেখানকার মানুষই তো তাকে বুঝিয়ে দিত যে না himanta biswa sarma তুমি এটা অন্যায় করছো, তুমি অমানবিক কাজ করছো। কিন্তু না, দেখুন বুলডোজার বাবা কিভাবে বুলডোজার চালাচ্ছে, 309টা বাড়ি একদম পুরো গুঁড়িয়ে দিয়েছে এবং এইভাবেই সেই জায়গাটাকে দখলমুক্ত করেছে। এবার একটা প্রশ্ন আসছে যে এই যারা বাংলাভাষী মুসলিম যাদেরকে বলা হচ্ছে, তারা বাংলাদেশি নাকি তারা ভারতীয়, অন্য রাজ্য থেকে এসে থাকছিল, এখানটা জবরদখল করে থাকছিল, সেটা কারা? সেই জায়গাটা কিন্তু assam গভর্নমেন্ট এখনো কনফার্ম করেনি যে এরা অবৈধ বাংলাদেশি না এরা ভারতীয়ই কিন্তু বাংলাভাষী মুসলিম, মানে অন্য রাজ্য থেকে এসে আসামে বাস করছে, এরকম জায়গা রয়েছে কিনা। তবে দুটো সোর্স, তারা কিন্তু দুরকম তথ্য দিচ্ছে। একদল বলছে যে এই আসাম পশ্চিমবঙ্গের মতো সেটাও তো সীমান্তবর্তী রাজ্য, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশি মুসলিমরা ঢুকে গেছে এবং তারা কিন্তু ওখানে জবরদখল করে সেখানকার যে ডেমোগ্রাফি আছে সেটাকে চেঞ্জ করে দিচ্ছে। এদেরকে বলা হয় মিয়া মুসলিম, মানে আসামি কথায় আর কি। তো এরা হচ্ছে সেই মিয়া মুসলিমের লোক এবং তারাই এই জবরদখলটা করে আসামের 12টা বাজাচ্ছিল, তাদেরকেই শায়েস্তা করা হচ্ছে। আর একদল বলছে যে না, এরা বাংলাভাষী, মানে পশ্চিমবঙ্গেরই মুসলিম, সেখান থেকে পশ্চিমবঙ্গ থেকে চলে গিয়ে এরা আসামে ছিল, সেই জন্য এদেরকে অ্যারেস্ট করা বা ডিপোর্ট করার কাজটা সরকার করেনি, এদেরকে শুধুমাত্র এদের যে উচ্ছেদের জায়গা আছে সেই জায়গাটায় করে দিয়েছে। এবং সব থেকে বড় কথা যে 309টা পরিবার যখন এভাবে উচ্ছেদ করা হয়েছে, বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তখন সেই জায়গা থেকে এই পরিবারগুলো খুব স্বাভাবিকভাবে তারা প্রতিবাদ প্রতিরোধ করতে পারত, তা কিন্তু কেউ করেনি। তারা কিন্তু সুরসুর করে সেখান থেকে কেটে পড়েছে। অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন যদি স্ট্রং হয় এবং সেখানে যদি ইলিগাল অ্যাক্টিভিটি ঠিকভাবে তারা করে এবং সেটার জন্য জনসমর্থনের যদি সাপোর্ট থাকে, তাহলে কিন্তু এই যারা অবৈধ কাজ করছে তাদের বেশি কিছু বলার থাকে না, তাদেরকে এইভাবে সুরসুর করে কেটে পড়তে হয়, সেটা কিন্তু আসাম প্রমাণ করে দিল। অর্থাৎ এখান থেকে যতই বিপ্লব বিদ্রোহ ইত্যাদি দেখানোর চেষ্টা করা হোক যে বাংলা বললেই অত্যাচার করা হচ্ছে, একটি বিশেষ সম্প্রদায়কে অত্যাচার করা হচ্ছে, তা কিন্তু নয়। ডাল মে বহুত কুছ কালা হ্যায় এবং পুরা ডালই কালা হো গয়া হ্যায়। আর সেইগুলোকে ঠিক করার জন্য এই himanta biswa sarma র মতো লোকের দরকার। অন্তত যে রাজ্যের তিনি মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের বাসিন্দারা সেই কথাটাই কিন্তু বিশ্বাস করছে। আর সেই বিশ্বাসটাকে সাথে নিয়ে পুরো আসামটাকে একদিকে ইনফ্রাস্ট্রাকচার, একদিকে কলকারখানা, একদিকে শিল্প, একদিকে কৃষি, একদিকে প্ল্যান্টেশন, পুরো কিন্তু চেঞ্জ করে দিচ্ছেন। এই রকম একজন মুখ্যমন্ত্রী যদি সত্যিই রাজ্যে থাকে, তাহলে শূন্য নয়, নেগেটিভ থেকে শুরু করেও সেই রাজ্য যে কোথায় পৌঁছতে পারে, সেই রাজ্যবাসী যে কতখানি ফেসিলিটি পেতে পারে, সেইটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। এবং এই যে দেখছেন যে মা, দিদি, বোন সব দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু বলছে মামা, মামা অর্থাৎ মায়ের ভাই। কতখানি একটা মুখ্যমন্ত্রীকে আপন করে নিলে সেই রাজ্যের রাজ্যবাসী তারা এইভাবে তাকে কাছে করে নিতে পারে, তিনি কতখানি রাজ্যের ভালো করলে এই কাজটা করতে পারে। himanta biswa sarma বোধহয় তার একটা জলজ্যান্ত উদাহরণ। আর তাই একদিকে যখন উত্তরপ্রদেশে শুরু হয়েছিল, তারপর সেটা গুজরাট হলো, মনে করা হয়েছিল যে বোধহয় এরপর যা বিপ্লব বিদ্রোহ এই বাংলা থেকে হচ্ছে সব চুপচাপ হয়ে যাবে, তা যে হওয়ার নয়। এবং যাকে যেটা সবক শেখানো, যে ভাষায় শেখানো, সেটা সেইভাবেই হবে। himanta biswa sarma, yogi adityanath রা কিন্তু সেটাই প্রমাণ করে দিচ্ছেন। কি বলবেন himanta biswa sarma র এই অ্যাক্টিভিটি নিয়ে?
যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।